জাপানে উৎপাদন হয় এক বিশেষ ধরনের কালো রঙের গরু, আর এই কালো গরুর মাংস কোবে বিফ নামে পরিচিত। এটাকে পৃথিবীর সবচেয়ে মূল্যবান গরুর মাংস বলা হয়ে থাকে। কোবে বিফ প্রক্রিয়াজাতকরণের জন্য বাংলাদেশে একটি প্লান্ট স্থাপনের আগ্রহ প্রকাশ করেছে জাপানের একটি খাদ্যপণ্য প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠান। জাপান থেকে এ মাংস এনে বাংলাদেশে প্রক্রিয়াজাত করে তা বিক্রি করতে চায় তারা। গত আঠারোই অক্টোবর বিকেলে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের সম্মেলন কক্ষে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টার সঙ্গে বৈঠকে প্রতিষ্ঠানটির জেনারেল ম্যানেজার শিনিচি মিয়াজাকি এ আগ্রহ প্রকাশ করেন। তবে হালাল উপায়ে মাংস রপ্তানি করতে পারবে কিনা, এছাড়া বাংলাদেশের গরু ফার্মিং করতে চান কিনা, এমন সব প্রশ্নের উত্তরে মিয়াজাকি জানান, তারা দুবাই সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে এ পণ্য রপ্তানি করছে, আর এ কারণেই তাদের হালাল সার্টিফিকেশন রয়েছে। তারা জাপান থেকে বাংলাদেশে মাংস এনে প্রক্রিয়াজাত করে বাজারজাত করতে চায়। জাপানিজ কফি বিফকে বলা হয় পৃথিবীর সবচেয়ে মূল্যবান গরুর মাংস। এর প্রতি কেজি মূল্য চব্বিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। তাসলিমা প্রজাতির গরু থেকে এই মাংস উৎপাদন করা হয়। শুধু দাম ও স্বাদের দিক থেকেই নয়, রং আর গন্ধের দিক দিয়েও রয়েছে এই মাংসের ভিন্নতা। মাংসের পরতে পরতে ফ্যাট, নরম ও তুলতুলে মাংস এবং স্বাদের জন্য এটি সারা বিশ্বে সমাদৃত একটি খাবার। সংশ্লিষ্টরা জানান, তাদের গরু উৎপাদনের জন্য পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ। এ ধরনের গরুকে খুবই উন্নত ও চাপমুক্ত পরিবেশে রাখা হয়। উন্নত মানের এ মাংস উৎপাদনের জন্য নির্দিষ্ট খাদ্যাভ্যাস অনুসরণ করা হয়। জাপানের কর্তৃপক্ষ ঐতিহ্য ধরে রাখতে বিষয়টি কড়া নজরদারিতে রাখে। এ ধরনের পরিমাণ মাংস উৎপাদন হয়, তার খুব সামান্য পরিমাণে রপ্তানি হয়। দুই হাজার বারো সালে জাপান সাত হাজার সাতশো আটাত্তর মেট্রিক টন কোবে মাংস রপ্তানি করেছে। অ্যাওয়ার্ডস উনিশশো চুরানব্বই সালে প্রতিষ্ঠা করা হয়। জাপানের বাইরেও আমেরিকা, কোরিয়া, নিউজিল্যান্ড, সিঙ্গাপুর সহ বিভিন্ন দেশে এর ফুড চেইন রয়েছে। তাদের হালাল সার্টিফিকেশন আছে বলে জানিয়েছেন। এটা ভালো, তারা এনে যদি প্রসেসড করে এখান থেকে আশেপাশের দেশে বাংলাদেশ রপ্তানি করতে পারবে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে জানা যায়, সবকিছুই এখন প্রস্তাবনার পর্যায়ে রয়েছে। কোথায় মিট প্রসেসিং ইন্ডাস্ট্রি হবে, প্রাথমিক বিনিয়োগ কত হবে সেটিও তারা এখনও চূড়ান্ত করেনি। তারা মাত্র আগ্রহ প্রকাশ করেছে। তবে কোবে মাংস আমদানি প্রসঙ্গে অনেকেই বলেন, যেখানে এত ডলার ক্রাইসিস, বাংলাদেশ রিজার্ভ নিয়ে এত সমস্যা, আমাদের এখন এই শৌখিনতা করার কোনো মানেই হয় না।